বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এখানে আটা মাখা হলো সকালে টিফিনের জন্য। তারপর রান্নার জোগাড় করা হয়েছে। দেখো, এখানে কফি শাক কেটে ধুয়ে রেডি করা হয়ে গেল। এখানে আলু কাটা হয়েছে। সবজিগুলোকে সব একসাথে কেটে রেডি করে নিয়েছে, দেখতে থাকো সবাই। এখানে সবজি কাটছে আমার ভাসুরের ছেলের বউ, আর এক বউ রুটি বানাচ্ছে। এখানে দেখো, মাছের জন্য আলু কেটে ধুয়ে রেডি করে নেওয়া হলো। এখানে রৌ মাছ আনা হয়েছে, রৌ মাছগুলোকে ধুয়ে রেডি করে নেওয়া হলো। এখন নুন হলুদ মেখে নেব। মাছে নুন দিয়ে দিলাম, এখন হলুদও দিয়ে দেব, দেখতে থাকো সবাই। দেখো, এখানে মাছের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেল। কিছু সময় রেস্টে রাখা হবে। এখানে ছোট বৌমা, ভাসুরের ছেলের ছোট বৌমা এখানে শাকগুলো ধুয়ে রেডি করে নিয়েছে। দেখো, এখানে শাকগুলো ধুয়ে রেডি করে নিয়েছে। দেখো, শাক কাটা হয়ে গেল। এখন শাকগুলো সম্বাস দিয়ে বসিয়ে দিলাম। দেখো, শাকটা মজিয়ে নিয়েছি। আগে তো মজানোটা দেখাইনি, এখন দেখতে থাকো। দেখো, শাকটাকে আগে মজিয়ে রেখেছিলাম, তারপর এখন শাকগুলো ঢেলে দিলাম। এখানে শাকের জন্য বেগুন কেটে রেডি করে নেওয়া হয়েছে। এখানে শাকের জন্য বেগুন ভাজা বসিয়ে দিলাম। দেখো, বেগুন ভাজা হয়ে গেল। এখন বেগুন আর শাক একসাথে মিশানো হয়েছে।
বেগুন ভাজা দিয়ে শাকটা রেডি হয়ে গেল। দেখো এখানে শাক হয়েছে, ডাল হয়েছে, তারপর উস্তা ভাজি হয়েছে। এখানে মাছের জন্য আলু বসিয়ে দিয়েছি, আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেল, মাছ ভাজাগুলো রেডি করে তারপর মাছের ঝোলটা বসিয়ে দেওয়া হবে। এখানে মাছের জন্য কিছু ফোড়ন দিয়ে দিলাম সম্বাসে। এখানে মিক্সিতে মশলা রেডি। এখন সম্বাস দিয়ে দেব। কাঁচা লঙ্কা, জিরা, আদা সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এখন মশলাটা কিছু সময় কষিয়ে নিই। মাছ ভাজাগুলো নামিয়ে নিলাম, রেডি করা হয়ে গেল। এখানে মাছের ঝোল দেওয়া হয়েছে। দেখো এখানে মাছ ভাজাগুলো রেডি হয়ে গেল। এখন মাছের ঝোলে দিয়ে দেবো, ঝোলটা উতরান উঠে গেল। দেখো মাছগুলো ঝোলে দিয়ে দিয়ে দিলাম। আমার মাছের ঝোলও রেডি হয়ে গেল। এখানে মাছের ঝোলটা একটা পাত্রতে ঢেলে নিয়েছি। এখানে মাছের ঝোল বাড়া হয়ে গেল। দেখো মাছগুলো ঝোলের থেকে উঠিয়ে নিলাম। এখানে দেখো কই মাছ আনা হলো। কই মাছগুলোকে নুন হলুদ মেখে নেওয়া হয়েছে। দেখো কই মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিলাম। এখানে কই মাছগুলো ভাজা বসিয়ে দিলাম।
দেখো কই মাছগুলো ভাজা হয়ে গেল। কই মাছের জন্য আলু ভাজা বসিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করা হবে, দেখতে থাকো। সিম আলু একসাথে আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তারপর সিমগুলো দিয়ে দিলাম। সিম আলু ভাজা হয়ে গেল, দেখতে থাকো। সিম আলু ভাজা রেডি। তারপর সম্বাসের জন্য তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, একটু জিরা গরম মশলা দিলাম। সব কিছু ফোড়ন একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। এখন ফোড়নটা লাল হলে তারপর মশলাগুলো ঢেলে দেব। দেখো মশলা রেডি। এখন মশলাগুলো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেল। এখন সবজিগুলো একসাথে দিয়ে কষিয়ে নেব। তারপর গরম করা জলগুলো ঢেলে দিলাম। দেখতে থাকো, এখন ঝোল দিয়ে দিলাম।
ঝোলটা উতরান উঠুক, তারপর আবার ফিরে আসছি। দেখো এখানে কই মাছ ভাজা রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, ঝোলটা উতরান উঠে গেল, এখন মাছগুলো ঢেলে দেব। দেখতে থাকো, কই মাছ দিয়ে আলু সিম দিয়ে ঝোল বানানো হয়েছে। কই মাছ দেওয়া হয়ে গেল, এখন ঝোল উতরান উঠে গেল। দেখো আমার কই মাছ সিম আলু দিয়ে ঝোল রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখো আমার কই মাছের ঝোলটা রেডি হয়ে গেল। আর নতুন বন্ধুরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। প্লিজ ভিডিওটা সবাই স্কিপ করবে না, সবাই কিন্তু ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা খুব ছোট করেই দিয়েছি। দেখো আমার এখানে কই মাছ দিয়ে সিম আলুর ঝোলটা এখন একটা পাত্রতে ঢেলে নিলাম।